NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ। আজকে আমাদের প্রতিবেদনের বিষয়টা কি নিয়ে, অর্থাৎ আজকে আমরা কি বিষয় নিয়ে প্রতিবেদনটা করছি কয়েক মুহূর্তের মধ্যেই অবশ্যই জেনে যাবেন। শুধু অনুরোধ, গোটা প্রতিবেদনটা দেখুন। তৎপরতা বাড়ছে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির। পায়ে কোমরে বেড়ি দিয়ে, হাতে কড়া পরিয়ে আমেরিকায় অনুপ্রবেশকারী, কোট আনকোট অনুপ্রবেশকারী ভারতীয়রা নামছেন কিনা মার্কিন সেনার C-17 বিমান থেকে, এটা আপনারা দেখেছেন। মেক আমেরিকা গ্রেট এগেইন কর্মসূচির সূচনার প্রাথমিক পর্যায় হলো কিনা মার্কিন দেশে বসবাসকারী দুনিয়ার নানা দেশ থেকে জীবিকার সন্ধানে এবং বাঁচার তাগিদে সে দেশে পৌঁছানো অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে নিজের দেশে ফেরত পাঠানো। নবনির্বাচিত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হিসাব অনুযায়ী প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী নাকি মার্কিন মুলুকে বর্তমান। এখন কোনো দেশের বিমানবন্দরে আরেক দেশের সেনা বিমান নামবে, সেই দেশেরই নাগরিকদের কয়েদিদের মতো বেঁধে নামাবে, এই বিষয়ে দেশের সম্মান, আত্মমর্যাদা বা সার্বভৌমত্বের অবমাননার প্রশ্ন উঠবে কিনা তা নিয়ে আপাতত ভারত সরকার কিন্তু নিশ্চুপ, একেবারেই নিশ্চুপ। কিন্তু প্রত্যুত্তর দিয়েছেন, আমরা দেখেছি কলম্বিয়ার বামপন্থী রাষ্ট্রপ্রধান গুস্তাভো পেত্রো নিজের দেশের নাগরিকদের সসম্মানে ফেরত আনার জন্য কলম্বিয়া সরকার বিমান পাঠাবে, স্পষ্ট ভাষায় এমনটা বলেছে। প্রত্যুত্তর দিয়েছেন ভেনেজুয়েলার বামপন্থী রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো। সাধারণ মার্কিন বিমানের প্রথম শ্রেণীর ভাড়ায় ভারত বা অন্য যে কোনো দেশেই এই স্থানান্তরের যা খরচ, তার প্রায় 5 গুণ বেশি খরচ সেনা বিমান ব্যবহারে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী এই প্রায় 1 কোটি 10 লক্ষ মানুষকে প্রত্যন্তরের খরচ প্রায় 315 থেকে 967 বিলিয়ন ডলার হতে চলেছে। সঙ্গে অনুপ্রবেশ ঠেকানোর জন্য আমেরিকার উত্তরে কানাডার সীমান্ত এবং দক্ষিণে মেক্সিকো সীমান্তে নতুন করে সেনা মোতায়েন বাড়িয়ে দিয়ে এবং তারের জালের পাঁচিল দিয়ে ঘিরে ফেলার জন্য অতি তৎপরতার সঙ্গে অনুপ্রবেশ জরুরি অবস্থা জারি করে মূল্যবৃদ্ধি, বেকারত্বের চরম থাকা মার্কিন মুলুকে ট্রাম্প সরকারের হঠাৎ এই বিপুল ব্যয় বহনের কারণ কি প্রশ্ন উঠবে। আপনারা জানেন যে 2024 সাল ছিল পৃথিবীতে সবচেয়ে বড় নির্বাচনী বছর। ইউরোপীয় ইউনিয়নের 27টা দেশ সহ প্রায় 74টা দেশে সাধারণ নির্বাচন হলো গত বছরই।
চীন বাদে দুনিয়ার সমস্ত বড় অর্থনীতির দেশে নির্বাচন ছিল। পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 48% মানুষ ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন। গোটা পৃথিবীর নিরিখে মূলত দারিদ্র্য, অসাম্য, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, শরণার্থী সমস্যা, পরিবেশ দূষণ এবং জলবায়ুর পরিবর্তন ছিল নির্বাচনের বিষয়সমূহ। উদার অর্থনীতির গত 3.5 দশকে লগ্নি পুঁজির ক্রমবর্ধমান দাপটে আজ বিশ্বের প্রায় 350 কোটি মানুষ দারিদ্র্যের কবলে। বিশ্ব ব্যাংকের 2024 সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 9%, মানে 70 কোটি 12 লক্ষ মানুষ চরম দারিদ্র্য সীমায় বসবাস করছেন। একদিকে বিশ্বের ধনীতম 10% মানুষের হাতে পৃথিবীর 76% সম্পদের মালিকানা, অন্যদিকে দরিদ্রতম 50% মানুষের হাতে মাত্র 2% সম্পদের মালিকানা রয়েছে, যা সত্যি একেবারে আশ্চর্যজনক। উত্তরোত্তর এই দারিদ্র্য, উত্তরোত্তর এই বৈষম্য এবং বৃহৎ পুঁজির মালিকদের হাতে সম্পদের বহর কিন্তু বাড়ছে। শরণার্থী বিষয়ক রাষ্ট্রসংঘের হাই কমিশনারের ইউএনএইচআরসির তরফে জানানো হয়েছে যে 2024 সালের মে মাস পর্যন্ত প্রায় 12 কোটি মানুষ দুনিয়া জুড়ে শরণার্থীতে পরিণত হয়েছেন। জাতি, ধর্ম, বর্ণভিত্তিক নিপীড়ন, রাষ্ট্রীয় নীতি, সীমান্ত সংঘর্ষ, অভ্যন্তরীণ গোলমাল, যুদ্ধ, খরা, বন্যা প্রভৃতির কারণে দুনিয়া জুড়ে প্রকট হয়েছে এই শরণার্থী সমস্যা। বিশ্ব উষ্ণায়ন, এল নিনোর প্রভাব, হিমবাহের বরফ গলে জলস্তর বৃদ্ধি ক্রমবর্ধমান হওয়ায় রাষ্ট্রসংঘের পক্ষ থেকে 2015 সালে প্যারিসের বিশ্ব জলবায়ু সম্মেলন থেকে এই লক্ষ্য নির্দিষ্ট করা হয়েছিল যে প্রাথমিকভাবে পৃথিবীর গড় তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস কমানো হবে এবং শিল্প বিপ্লবের পূর্ববর্তী সময়ের তাপমাত্রা থেকে 1.5 ডিগ্রি কম তাপমাত্রায় নিয়ে যাওয়া হবে। কিন্তু কি দেখা গেল, গত 20 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মার্কিন রাষ্ট্রপতির পদে শপথ গ্রহণের পরেই কার্যত আন্তর্জাতিক লগ্নি পুঁজির বাধ্য ছেলে নিজের সাম্রাজ্যবাদী অভিমুখ স্পষ্ট করে দিয়েছিলেন। ট্রাম্প বলেছেন, আমেরিকার গ্রিনল্যান্ড চাই, মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম প্রদেশ হয়ে যাওয়া উচিত কানাডার, পানামা ক্যানাল দখল করবে আমেরিকা। আরও আছে, তিনি চীনের কর্তৃত্ব বেশি হচ্ছে বলে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুর সঙ্গে আমেরিকার সম্পর্ক শেষ করে দিয়েছেন। প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকাকে সরিয়ে নিয়েছেন। চীন ছাড়াও মেক্সিকো এবং কানাডার উপর বাড়তি শুল্ক চাপিয়েছেন এবং ভারত, রাশিয়া, ইরান সহ অন্যান্য দেশের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করার হুমকি দিয়েছেন। উন্নয়নশীল দেশ চীন বাদে প্রথম বিশ্বের দেশগুলোর মধ্যে আমেরিকাই সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করে, এটা সকলেই জানে। শপথ গ্রহণের পরেই প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে ডোনাল্ড ট্রাম্প দিব্যি ঘোষণা করে দিলেন যে জ্বালানি তেলের সর্বোচ্চ উত্তোলন হবে, এনার্জি এমার্জেন্সি জারি করে মার্কিন ভূখণ্ডের মাটির নিচে থাকা সমস্ত তেল এবং গ্যাসের উত্তোলন সহ আলাস্কা বেসিনের তেল এবং গ্যাস তোলার এক্সিকিউটিভ অর্ডার।
নিজের শপথ গ্রহণ অনুষ্ঠানেই তিনি ঘোষণা করে দেন যে পৃথিবীর যেখানেই তেল এবং গ্যাসের ভান্ডার মজুত রয়েছে তার সবটাই আমেরিকা প্রয়োজনে ব্যবহার করবে নিজেদের স্ট্র্যাটেজিক রিজার্ভার পূরণ করার জন্য। ফলে ইঙ্গিত একেবারে সুস্পষ্ট, দুনিয়া জুড়ে চলা অস্ত্র ব্যবসার 42% দখল তাদের, 42% দখল তাদের। যুগ্মভাবে রাশিয়া এবং ফ্রান্স 11% বাজার নিয়ে দ্বিতীয় স্থানে। প্রযুক্তি ব্যবসার বাজারে 33% আমেরিকার দখলে। তেল এবং গ্যাস বিক্রির বাজারের 37% দখল রেখেছে উত্তর আমেরিকা, যার মধ্যে কানাডাও রয়েছে। গার্ডিয়ান পত্রিকার রিপোর্ট অনুসারে গত 9 মাসে আমেরিকার তেল এবং গ্যাস ব্যবসায়ীদের মোট সম্পদ নজিরবিহীনভাবে 15% বৃদ্ধি পেয়েছে। সেই কারণেই ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য যে প্রায় 25 কোটি ডলার তোলা হয়েছিল, তার মধ্যে 7.5 কোটি ডলারের কাছাকাছি দিয়েছে শুধু শেভরন সহ অন্যান্য মার্কিন তেল ব্যবসায়ী কোম্পানিগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তী সময় দুনিয়া জুড়ে অস্ত্র এবং খাদ্যশস্য নিয়ে ব্যবসায় এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোর পুনর্নির্মাণ খাতে অর্থলগ্নি করে বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব ব্যাংক প্রভৃতি সংস্থার অছিলায় এবং পরবর্তীতে ন্যাটো গোষ্ঠী গঠন করে নিরাপত্তার বাহানায় দুনিয়া জুড়ে পুঁজিবাদী আগ্রাসন চালিয়ে পাউন্ড স্টার্লিংয়ের বাজারের বদলে পৃথিবীর চালিকা শক্তি হিসাবে ডলারের একচেটিয়া আধিপত্য কায়েম করা হয়েছে। রুজভেল্ট, ট্রুম্যান থেকে শুরু করে নিক্সন, রেগন হয়ে দ্বিতীয়বারে ট্রাম্প, কেউই এই একচেটিয়া সাম্রাজ্যবাদী আগ্রাসনের নীতি থেকে সরে আসেননি। আর এখন যখন ব্রিক্সের অন্তর্ভুক্ত দেশগুলো বা লাতিন আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনা আন্তর্জাতিক বিনিয়োগ এবং ব্যবসার জন্য মার্কিন ডলারের বিকল্প হিসাবে ব্রিক্স পে বা সার চালু করতে উদ্যোগী হচ্ছে, গত বছরের সেপ্টেম্বরে রাশিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত ব্রিক্স বৈঠকে পুতিনের ঘোষণা মতো ওপেকভুক্ত দেশসহ নতুন প্রায় 34টা দেশ ব্রিক্সের অন্তর্ভুক্ত হতে চাইছে। আমেরিকার দক্ষিণ সীমানা বরাবর মেক্সিকোর বুকে বামপন্থী ক্লাউদিয়া শেনবারের সরকার মার্কিন সাম্রাজ্যবাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, তখন ডোনাল্ড ট্রাম্প মার্কিন সাম্রাজ্যবাদের এই নতুন অভিমুখ ঘোষণা করেছেন। প্রযুক্তি ব্যবসায় চীন সদ্যই মার্কিন প্রযুক্তি দানবদের হৃদকম্পন বাড়িয়ে দিয়েছে বাজারে ডিপসিক নামে কৃত্রিম বুদ্ধিমত্তার মডেল নামিয়ে। এক ধাক্কায় পৃথিবীর ইতিহাসে নজিরবিহীনভাবে একদিনে 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি ডলারের ক্ষতি হয়েছে মার্কিন শেয়ার বাজারে। তার মধ্যে চিপ তৈরির কোম্পানি এনভিডিয়ার একারই ক্ষতি হয়েছে প্রায় 60,000 কোটি dollar. Open AI, Google, Meta, Microsoft, Tesla, space এক্সের মতো মার্কিন বহুজাতিক প্রযুক্তি সংস্থার কর্ণধারদের ভিড়ে শপথ গ্রহণ অনুষ্ঠানেই বিশ্বজুড়ে লগ্নি পুঁজির একচেটিয়া আগ্রাসন এবং সাম্রাজ্যবাদী আধিপত্য কায়েমের যে স্বপ্ন ডোনাল্ড ট্রাম্প দেখেছিলেন বা দেখছিলেন, তা মুখ থুবড়ে পড়েছে এই বিকল্প দিশার কাছে। নিজের দেশকে গ্রেট বানানোর স্বপ্ন দেখা কোনো রাষ্ট্রপ্রধানের অপরাধ নয়, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত করতে এই বিশ্বের জল, জঙ্গল, জমি, আকাশ লুট করবে কর্পোরেট পুঁজির কিছু বৃহৎ শক্তি। দুনিয়া জুড়ে সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তারের জন্য ন্যাটো গোষ্ঠীকে ব্যবহার করে একের পর এক দেশকে সামরিক অর্থনৈতিক জাঁতাকলে পিষে পুতুল সরকার বসিয়ে মার্কিন স্বার্থসিদ্ধির ব্যবস্থা করা হবে। যুদ্ধ ব্যবসায় অস্ত্র বেচার জন্য দেশে দেশে সীমান্ত সংঘর্ষ বাঁধানো হবে। ভারতের সীমানা বরাবর মৌলবাদী শক্তিকে পুষ্ট করতে হবে। ইউক্রেনকে ব্যবহার করা হবে ইউরোপের পূর্ব দিকে ন্যাটোর সম্প্রসারণ ঘটাতে। ইসরায়েলকে ব্যবহার করে দুনিয়ার মানচিত্র থেকে প্যালেস্টাইনকে মুছে দেওয়ার চেষ্টা হবে। মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা বজায় রাখা হবে। সিরিয়া এবং লিবিয়ায় গৃহযুদ্ধের পরিস্থিতি বজায় রাখা হবে। এই পরিকল্পনার বিরুদ্ধে অবশ্যই বিকল্প এবং বিরুদ্ধ শক্তিকে মাথা তুলে দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে। ডোনাল্ড ট্রাম্প জানেন লগ্নি পুঁজির রাস্তা চওড়া করতে দখলে আনতে হবে পৃথিবীর সর্ববৃহৎ তেলের ভাণ্ডারে সমৃদ্ধ ভেনেজুয়েলাকে। প্রায় 30,000 কোটি ব্যারেল তেলের ভাণ্ডারে সমৃদ্ধ ভেনেজুয়েলার বামপন্থী সরকারকে তাই উৎখাত করতে হবে। তাছাড়াও পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেলের ভাণ্ডার ন্যাটোর সদস্য কানাডার কাছে থাকলেও সেই 17,200 কোটি ব্যারেল তেলের মালিকানা চাই মার্কিন সাম্রাজ্যবাদের। তাই কানাডাকে মার্কিন যুক্তরাষ্ট্রের 51তম প্রদেশে পরিণত করতে হবে। আবার রাশিয়া থেকে ভারতের কম দামে জ্বালানি তেল আমদানির পথ বন্ধ করতে ভারতকে শুল্ক চাপানোর হুমকি দিতে হবে। রাশিয়ার উপরেও নিষেধাজ্ঞার পাহাড় চাপাতে হবে। পাশাপাশি অতি দুর্লভ খনিজে সমৃদ্ধ গ্রিনল্যান্ডকে দখল করতে হবে। বেপরোয়া ভঙ্গিতে এইসব কথা বলে মার্কিন প্রশাসনের নতুন মাথা কার্যত গোটা দুনিয়ায় সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক অস্থিরতা তৈরি করতে প্রথম দিন থেকেই তৎপর হয়ে পড়েছেন। ফলে দুনিয়া জুড়ে সাম্রাজ্যবাদী আগ্রাসনের এই নয়া তৎপরতা এবং মার্কিন ডলারের একচেটিয়া আধিপত্য ঠেকাতে বিশ্বের মুক্তিকামী মানুষের সামনে বিকল্প পথের সন্ধান দরকার, খুব দরকার। বিকল্প দিশা দেখানোর নীতি একেবারেই দরকার। এটা মনে হয় আর বেশি করে বুঝিয়ে বলার দরকার নেই।
একদম শেষে বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ খবর, আড়ালে থেকে যাওয়া খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে নির্মিত ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো সুস্থ আছেন এবং কামনা করি সকলে সব সময় খুব ভালো, খুব সুস্থ, খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। ধন্যবাদ।